আজকে সকালবেলা উঠে বানাচ্ছি হচ্ছে গোলা রুটি। গোলা রুটির মধ্যে দিয়েছি পেঁয়াজ, লঙ্কা, তোমার কারি পাতা, সর্ষে, লবণ, হলুদ আর একটু ভাজা মশলা দিয়েছি। দিয়ে গোলা রুটি বানাচ্ছি। গোলা রুটিটা খুব একটা খাওয়া হয় না, তো একজন সেদিন বলছিল, তো বলছিল জন্য আমার শুনে একটু লোভ লাগছিল, তো তার জন্য আমি আজকে বানিয়ে নিলাম গোলা রুটি। আর শান এটা খেয়েই সকালবেলা পড়তে যাবে, আর মাও দুখানা এসেছিলো, খেয়েছিল। তো একদম পাতলা পাতলা করেই বানিয়েছি। প্রথমটা উঠছিল না, প্রথমটা আমার এরকম ওঠে না, তো তারপরেরগুলো ভালোভাবেই উঠেছে, ভালোভাবেই বেশ সুন্দর করে উঠেছে। তো এবারে গ্যাসটা বন্ধ করে যাব রাস্তার দিকে, কারণ মা বাবু আসছে ওর জন্য।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে দেখে বাবা হ্যাঁ স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে রবিবার, রাস্তা দিয়ে ইন্ট্রোটা দিচ্ছি। আর শান আসছে পিছনে, মা বাবু আসছে, বাংলাদেশে যাচ্ছে, তাই কিছু জিনিস দিয়ে যাচ্ছে, এই মোড়ের মাথায় আসছে। তো চলো যাই, ফোন করেছিল গাইঘাটা, আমি বেরিয়ে পড়লাম। ওই যে মা আর বাবু যাচ্ছে বাংলাদেশে। আজকে রথযাত্রা, তো সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রা। কখন দাঁড়ালে, কখন এসছো? এই যে মা আর বাবু যাচ্ছে বাংলাদেশে। দাঁড়াও, এ ঘুম থেকে উঠলো। এনে এটা নে, এটা নে, ইন্ডাকশন
তুই নে হাতে।
না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। যাও যাও যাও, তোমরা চলে যাও, তোমরা চলে যাও।
নাম সাইকেল দিয়ে পড়ে গেলে ভেঙে যাবে।
আরে যাও না তোমরা, দেরি হয়ে যাচ্ছে, যাও। জয় গুরু, জয় গুরু। অনলাইন থাকবো, অনলাইন সবসময় নেটে ফোন করবো, হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, মোবাইলটা সাবধানে রেখো মা। ধর,
এটা হবে না, এটা তুমি নাও।
এই ইন্ডাকশানটা প্রেস্টিজের, ভালো কোম্পানি। ইন্ডাকশান আমি আগেও ব্যবহার করেছি, তো এটা ব্যবহার করতে অসুবিধা হবে না। তো মা বাবু দিয়ে গেল।
সকালবেলা মা আর বাবু আমাদের বাড়ি আসেনি, বাংলাদেশ যাচ্ছে, তো তার জন্য আমাদের ওই মোড়ের মাথার থেকে যাচ্ছে। এখানে যশোর রোড, তো এটা থেকেই তোমার বর্ডার হয়ে তারপরে বাংলাদেশ যাবে। তো সেই জন্য বাবু ফোন করেছিল সকালবেলা যে চলে আসিস এই টাইমের মধ্যে, তো আমি সেই টাইমেই গেছি। গিয়ে তারপরে এই বাবু জিনিসপত্র দিল, ইন্ডাকশান কিনেছে আমার জন্য, তো তার জন্য সেটা দিয়ে গেল। আর কিছু আলু টালু কিনেছে সেইগুলো সব কিছু দিয়ে গেল। তো আরও সবজি টবজি দিল, ফল টল দিয়েছে, ব্যাস এই দিয়ে চলে গেছে। তো বাবু এমনি ঘোরার খুব বাবুর মানে পছন্দ করে, ঘুরতে ভালোবাসে। তা সেদিন ঘুরে আসলাম আমরা অরুণাচল থেকে, আবার এখন বাবু তার মধ্যে চলে গেল বাংলাদেশে আজকে। তো যাই হোক, সকালবেলা ব্রেকফাস্ট করে আমি আজকে পুজো দিয়ে নেবো, যেহেতু আজকে শুভ রথযাত্রা, সেজন্য আমি সকাল সকাল পুজোটা দিয়ে নেব। তো ভাবলাম কি বাড়িতে একটুখানি তোমার এই শানের পরীক্ষার সময় ওদের লেগেছিল তোমার এই কালারগুলো, তো এই কালার দিয়ে আমি ভাবলাম কি একটুখানি ঠাকুরের পা এঁকে নেওয়া যাক, লক্ষ্মী ঠাকুর। তো সেইভাবে আমি একটুখানি এঁকে নিলাম। আমি খুব একটা আঁকতে পারি না, একদমই খুব একটা কি একদমই পারি না আঁকতে। তো সকাল সকাল এই যে ঠাকুরের ফুলমালা দিয়ে পুজো দিয়ে নিলাম, তার সঙ্গে দিয়েছি ঠাকুরকে আজকে নিবেদন করেছি তোমার লেবু। তো আজকে একটা শুভ অনুষ্ঠান রথযাত্রা, তো তার জন্য সকাল সকাল পুজো দেওয়াই বেটার। তো যাব এবারে মন্দিরে, মন্দিরে বলতে মঠে যাব।
রথ এসে গেছে, জগন্নাথ ঠাকুরের রথ, ছোট্ট রথ এসেছে। ফর্মুলা ওয়ান এটা। যা যা যা, সন্তান সন্তান, জয় জগন্নাথ, রথ এসেছে। ও কাকি দাঁড়াও, এই যে শান টানছে। কি প্রসাদে কি আছে? এই প্রসাদে
এটা দিয়ে অনেক ঘুরতে হয়।
সোজা রাস্তা, অনেকটা হাঁটতে হবে। আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি জগন্নাথ দর্শনে।
বলছি এই মাঠ দিয়ে যাওয়া যাবে মঠে? হ্যাঁ,
কই যাওয়া যাবে তো, কাদা নেই তো?
ওখানে একটা স্কুল আছে, ওই দিক দিয়ে গিয়ে এই বাড়িতে উঠতে হবে, ওই বাড়ির
জগন্নাথ দর্শনে বেরিয়ে গেছি। এখন হচ্ছে গিয়ে আমরা যাব ছেকাটির মঠে। এই যে রত্না, এ রত্না ভালো আছিস তো? অনেকদিন পরে দেখলাম। হ্যাঁ, মনা তো কেলিয়ে গেছিল মাঝখানে। জগন্নাথ দর্শনে যাচ্ছি আমরা দুপুরবেলায়। ছেকাটির এখানে মাঠ, ধান ক্ষেত, এর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই যে আগে আগে ওরা যাচ্ছে আর আমি পিছনে পিছনে যাচ্ছি। এখনো কোনো ফসল লাগায়নি, সব ফাঁকা জমি, সবাই মনে হয় ধান উঠলো। বাবা হাঁপিয়ে যাচ্ছি, রোদ আছে আজকে, প্রচুর গরম। এই জুতো খুলে চলে এসছি মঠে। এই যে এখন জুতো খুলে আমরা যাব আগে ভক্ষণ করতে। তারা জুতোগুলো ঠিক মতো রাখি। এ আমার জন্য জায়গা রাখিস রত্না। রথ সাজাচ্ছে সবে।
চলে এসেছি আমাদের এখানকার মঠে। এখানকার বলতে আমাদের ছেকাটি বলে একটা জায়গা আছে, ওখানে মঠ। আমি বিয়ের পরে কোনোদিনও আসিনি, এই ফার্স্ট আসলাম। তো আসার সাথে সাথে আমরা আগে খাবার এখানে চলে এসেছি নাট মন্দিরে, এখানে খাবার দাবার ব্যবস্থা করেছে। তো তারপরে খেয়ে দিয়ে তারপরে ঠাকুর দর্শন করব।
আগে খেয়ে নে। পিছনে যে বাতাসা,
হরে কৃষ্ণ। সকল ভক্তজন চরণে জানাই অসংখ্য প্রণতি। আপনারা অযথা ঘোরাফেরা করবেন না। যে সকল ভক্তরা প্রসাদ পাচ্ছে তাদের প্রসাদ পাওয়ার সহযোগিতা।
খিচুড়িটা ঘনই আছে, শেষ, আমাদের পর্যন্ত পৌঁছালো না, শেষ ওখানে।
আসলে কি বলতো বন্ধুরা, ভগবানের প্রসাদ না ভাগ্যে না থাকলে হয় না। সামনে থেকে ঘুরে গেলেও ভগবানের প্রসাদ পাওয়া যায় না ভাগ্যে যদি না থাকে। আর এই যে চলে এসেছি ঠাকুর দর্শনে, এই যে ঠাকুরের মন্দিরটা বেশ ভালো করেই সাজিয়েছে। তো দেখো এখানে এটা হচ্ছে চেকাটির মঠ। এখান থেকে মঠের ঠাকুর যাবে, তোমার জগন্নাথ বলরাম সুভদ্রা যাবেন হচ্ছে মাসির বাড়ি হচ্ছে বিয়মপল্লীতে, আমাদের এখানেই একটা, এখানে ওটাও মঠ, তো ওইখানে যাবে। তো বিকালে ওরা পজিশনে বেরাবে, তার জন্য দেখলাম আসার সময় যে রথ সাজাচ্ছে। তো এখনও সাজানো কমপ্লিট হয়নি, আমরা প্রায় 1টার দিকে গেছি, তখনও কমপ্লিট হয়নি রথটা সাজানো।
পেছনে কি তোলার ইচ্ছে নেই নাকি?
ছাতাটা বন্ধ করে, এখানে ছাতা লাগছে না।
না, ওটা আমার ক্যাপশন, আমাকে চেনার জন্য।
আমরা এখন গাছ কেনার জন্য এসেছি, কিন্তু কিনবো না গাছ। এত বড় নার্সারি খুঁজে গাছ, অনেক গাছ আছে কিন্তু খুঁজে পাচ্ছি না কি গাছ নেব। গাছ ইনডোর প্ল্যান্ট নিতে হবে বাপ্পা আসলে। এই গাছগুলো ভালো লাগছে, এই ইনডোর প্ল্যান্ট এগুলো। এই দাঁড়াও, রথের সাজানো হচ্ছে এখন, একটা রথ সাজানো হচ্ছে, আর রথ কই? এ মনা হচ্ছে কি আইসক্রিম নিচ্ছে এখন। এ মনা চকোবার না আমুলের, আমরা কিন্তু জাত আইসক্রিম খাই না।
না, বাটি নিও না, কাঠি নাও।
বাটি নিও না, কাঠি না, চুষে চুষে খাবা।
হ্যাঁ, চুষতে চুষতে চলে যাবো।
এ রত্না খাচ্ছে আইসক্রিম, এ দেখো বন্ধুরা। আর এই যে কাকি, কাকি আইসক্রিম খাচ্ছে। কাকি এদিকে তাকাও দেখি, এই যে কাকি খাচ্ছে, আর এদিকে মনা খাচ্ছে, আর এদিকে আমি হাতে নিয়ে ভিডিও বানাচ্ছি, পরে খাবো। ভগবানের প্রসাদ পেলাম। আর এই দেখো শানের জন্য নিয়ে এসেছি, এই ক্যানে করে নিয়ে এসেছি, আর এই কন্টেনারে করে নিয়ে এসেছিলাম, অল্প অল্প করে সবাইকে দিলাম। তো শান খাচ্ছে, আর এইটুকুনি রেখে দিই, শিল্পা আসবে। আর আমাদের রাত্রিবেলা দেখি হয়ে যাবে। দুপুরবেলা ঘুমিয়ে টুমিয়ে এখন এই যে ইন্ডাকশানটা খুলবো, এখন দেখবো। তখন সকালবেলা তাড়াহুড়োর মধ্যে দেখতে পারিনি, এখন ইন্ডাকশানটা খুলে তারপরে দেখছি। আবার টেপ মারা, দাঁড়াও খুলে নি।
মা বাবুরা পৌঁছে গিয়ে ফোন করেছিল, তোমার মা বাবু না সরি প্রবীণদা মানে আমার পিসির ছেলের সঙ্গে কথা হয়েছে, ওরা 1টার সময় পৌঁছে গেছে এখান থেকে। তখন দেখা হলো কটা বাজে, এই 8টা 8:30, আর 1টার সময় বাংলাদেশে পৌঁছে গেছে। তো দেখো বন্ধুরা, প্রেস্টিজের এই যে ইন্ডাকশান এর আগেও আমার ছিল, তো সেটা প্রেস্টিজের না, নর্মাল ছিল। তো এটা প্রেস্টিজের অনেক দামিও কোম্পানি, আর এটা টেকসই অনেক দিন হবে। এখানে সব কিছু লেখা রয়েছে। তো ইন্ডাকশান আগে যেহেতু ছিল, আমি ব্যবহারের পদ্ধতিটা জানি, তো সেটা ম্যানুয়াল কিছু করতে হবে না, আমি জানি সব কিছু। তো এটা পরে সেট করব যখন আমি গ্যাসটা মানে ইন্ডাকশানটা যখন জ্বালাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন আবার গুছিয়ে রেখে দিই জিনিসটা। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। আজকে রথযাত্রার দিনে সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম কি করেছি না করেছি। আজকে সারাদিনটাই বেশ ভালোভাবে এনজয় করলাম। তো সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রা। সকালবেলাও বলেছি, তো এখন বিকালবেলাও বলে দিলাম, যেহেতু ব্লগটা এন্ড করব। তো চলো আজকের মতো এখানেই রাখছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। Tata, bye.